গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া। তো আজকে গণেশ পুজোর এই ছোট্ট একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি কিভাবে গণেশ পুজো করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। একদম ছোট একটা ভ্লগ। এখানে আমি ভয়েস ওভার দিচ্ছি কারণ ভিডিওতে কথা বলার মতো একদমই আমি সময় পাইনি, কারণ আমি পুজো করে আবার অফিসও গেছি, সেদিনকে আমার ছুটি ছিল না। তো একদম সকালবেলা উঠে সাতটা থেকে আমি পুজো করতে বসে গেছি। তো প্রথমে যথারীতি আমি পঞ্চামৃত দিয়ে প্রথমে স্নানাভিষেক করালাম, তারপরে সুগন্ধি জল দিয়ে। পুজোর দিনকে না এই সুগন্ধি জল পঞ্চামৃত দিয়ে স্নান করানো খুব ভালো আর কি, স্নানাভিষেক করানো। তারপর পুজো ফুল দিয়ে স্নানাভিষেক করানো হলো। আর অ্যাকচুয়ালি ছুটি থাকলে আমি হয়তো আরেকটু ধীর স্থির করে আরও কিছু ভালো ভালোভাবে কিছু করতে পারতাম, বাট ছুটি ছিল না। আর তার দেখো আমার গোপাল সোনাকেও আমি ওখানে বসেই তারপরে স্নান করিয়ে নিয়েছিলাম। আর কি মিষ্টি লাগছে গনু দাদাকেও আর গোপাল সোনাকে। গনু দাদা মানে গণেশ ঠাকুর। আমি ছোটোবেলা থেকে না এই ছোট্ট গণেশ ঠাকুরের মূর্তি সব সময় আমার সাথে রেখেছি, যখনই কোনো কষ্ট হয়েছে তাকেই বলেছি ছোটোবেলা থেকে। আমার খুব দুঃখ হতো স্পেশালি রাখি আর ভাইফোঁটার দিনকে, যে আমার কেন কোনো দাদা নেই, কেন কোনো ভাই নেই। তো বাবা বলতো তো গণেশ ঠাকুরই তোর দাদা, তুই গণেশ ঠাকুরকেই রাখি পরাবি। তো এই রাখি ভাইফোঁটা সবই গণেশ ঠাকুরকে। তারপর তো গোপাল দু হাজার বাইশে এলো আমাদের জীবনে, তারপর তো এই গোপালকেও আমি রাখি আর ভাইফোঁটা দিই। তার স্নানাভিষেকের পর আমি ঋদ্ধি মাথা ও সিদ্ধি মাতাকে দুই দিকে বসিয়ে দিয়েছি গণেশ ঠাকুরের। আর তারপরে মালা ফুল তারপরে ওই টিপ দিয়ে যা যা আমি সব নিয়ম দেখেছি সেইগুলো মন্ত্র বলে আমি সব করেছি। আমি যেহেতু দীক্ষা পেয়েছি, দীক্ষা পাওয়ার পর আমি পুজো করতে পারি, তো এটা আমি শুনেছি। তো আমি তারপর থেকে আমি নিজে থেকেই পুজো করি, ছোট্ট করে একদম ছোট্টভাবে আমি একদম পুজোটা করেছি। আমার খুব আফসোস হচ্ছিলো যে হাতে আরেকটু সময় থাকলে আমি আরও ভালো করে করতে পারতাম। লাস্টের দিকে এমন তাড়াহুড়ো হয়ে গেছিলো না। আর পুজোর ব্যাপারটা কী বলো তো, একটু শান্তভাবে ভালোভাবে করলে খুব ভালো। আচ্ছা বলে দিই, গণেশ ঠাকুরের পুজোর দিন কিন্তু দুব্বো আর জবা ফুল যত বেশি দেবে তত ভালো, মানে গণেশ ঠাকুর তত বেশি খুশি হয়, কারণ দুব্বো আর জবা ফুল গণেশ ঠাকুর খুব ভালোবাসে। এইবারে আমি ভোগ নিবেদন করব। আর তোমরা তো জানোই আমাদের গনু দাদা মোদক আর লাড্ডু খেতে কত ভালোবাসে।
ছোটোবেলায় জানো তো একটা সিনেমা দেখেছিলাম, Oh My Friend Ganesha. Season one ছিল, সিজন টুও ছিল। আমার সিজন ওয়ানটা বেশি ফেভারেট, পার্ট ওয়ান যেটাকে বলা হয় সেটাই আমার ফেভারেট। তো ওখানে আমি দেখতাম যে ওই ওম গণ গণপতায় তিনবার বললে গনু দাদা চলে আসে, এসে ওর প্রবলেমটা সলভ করে দিচ্ছিলো যে বাচ্চা ছেলেটা ছিল। তো এই সিনেমাটা যদি তোমরা দেখে থাকো তো তোমরা জানবে। আমি না তবে থেকেই ওই ওম গণ গণপতায় নমঃ এই মন্ত্রটি আমি ওখান থেকেই জেনেছিলাম, জেনে তারপর থেকে আমি বলি, যখনই প্রবলেম হোক, যখনই কোনো মুশকিল সময় আসুক, খারাপ সময় আসুক, এই মন্ত্রটা আমি বলি ওম গণ গণপতায় নমঃ। কারণ আমার এটা দৃঢ় বিশ্বাস যে গনু দাদা আমার দাদা তার বোনকে ঠিক প্রোটেক্ট প্রোটেক্ট করবে, কোনো না কোনো রূপে এসে করবে। তো এটা আমি প্রমাণ সবসময় পেয়েছি। তো তোমরা না মনে বিশ্বাসটা রাখবে, অবিশ্বাস নিয়ে তাকে ডাকবে না, বিশ্বাস নিয়ে তাকে ডেকে দেখো। মনে দৃঢ় বিশ্বাস থাকতে হবে, ভক্তি আর বিশ্বাস দিয়ে যে ঠাকুরকে স্মরণ করবে ঠাকুর তার ডাকেই কিন্তু সাড়া দেয়। মণ্ডিত শঙ্খ চক্রধারী তুমি গদা পদ্মধর, চতুর্ভুজ মহাকায় তুমি হে সুন্দর। अंधे को आँख देते कोठिन को काया, बांझन को पुत्र देते निर्धन को माया। सुबह शाम शरण आए सफल कीजे सेवा, सुबह शाम शरण आए सफल कीजे सेवा।
আমাদের পাড়ায় না খুব বড় করে গণেশ পুজো হয়, পুরো যেন দুর্গা পুজোর মতো। তোমরা দেখতে পাচ্ছ লাইটগুলো কি সুন্দরভাবে সাজিয়েছে, আর বাইরে মেলা বসেছে। আর তোমরা ভিড়টা জাস্ট একবার দেখো, জাস্ট একবার দেখতে পাচ্ছ গাড়ি দিয়ে যা, মানে গাড়ি যাওয়ারও জায়গা নেই, এত ভিড় হয়ে গেছে। এই যে প্যান্ডেলটা হয়েছে, এটা অ্যাকচুয়ালি ওই আগেকার দিনে কি হ্যারিকেন লাইট বলতো, হ্যারিকেন ওপর এক লাইটের ওপর একটা থিম করেছিল। এই দেখো বাদামতলা, এই হ্যারিকেন তো বলে এটাকে, তো এটার ওপরে একটা ছোট্ট থিম করেছিল, বেশ ভালো লাগছিল। দেখো দেশলাই কাঠি, মানে মোমবাতি, আলো, মেনলি আলো বা লাইটের ভ্যারাইটিস অফ লাইটস, এই ওপরেই I think theme থিমটা ছিল। কি সুন্দর মূর্তি না! আমি এখানেই প্রথম দেখলাম জানো তো এত সুন্দর করে প্যান্ডেল করে পুজো করতে। বাইরেটা বসেছে মেলা। মেলা বলতে এখানে ওই বাচ্চাদের সেই লাফায় না, মিকি মাউস সামথিং বলে, আমি একদমই ভুলে গেছি, মেলায় কতদিন যাই না। যাই হোক, আর তারপরে এখানে একটা প্রোগ্রাম হওয়ার একটা স্টেজ করেছে, এখানে এক একটা দিন এক এক রকমের প্রোগ্রাম হবে। এখন মনে হয় গান চলছিল। তো আর আমি বেশি কিছু দেখানো নেই এই ভিডিওটাতে। গণেশ চতুর্থীর দিন এটাই করেছি আমি, অফিস থেকে ফেরার পথে মেলাটা ঘুরে নিয়েছি, একটু তোমাদের সাথে শেয়ারও করে দিলাম। আর আশা করবো আমার এই ছোট্ট ভিডিওটি তোমার ভালো লেগেছে। আর এটা আমি আগে সেজেছিলাম গণেশ চতুর্থীর স্পেশাল লুক, কেমন হয়েছে জানিও কিন্তু। আর এই ভিডিওটা থেকে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে আবার কোনো ভালো ভিডিও নিয়ে। Tata, bye.